দিনে দিনে বয়স বেড়েই চলেছে, হাজার রূপচর্চা করেও বয়সকে কোনোভাবেই আটকে রাখা যাচ্ছে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব এমন কিছু টিপস যা আপনার বয়সকে বাড়তে দিবে না। ষাট বছর বয়সেও আপনাকে লাগবে বিশ বছরের মতো ইয়াং। প্রতিদিন যে ভিটামিন খেলে বয়স কমবে হু হু করে, আজকে সেই ভিটামিনগুলোর কথাই আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিটামিনের অভাবে ত্বক কিন্তু তার সৌন্দর্য হারায়, এমনকি চামড়ায় টান অনুভব হয়। এই সময় যদি ত্বকের ঠিকঠাক যত্ন করতে না পারেন তাহলে ত্বকে বলিরেখা পড়তে পারে, এমনকি খুব অল্প বয়সেই শরীরে একটা বুড়োটে ভাব চলে আসে। তাই সবসময় শুধু ক্রিম মাখলেই চলবে না, নিয়মিত রূপচর্চাতেও সমস্যার সমাধান হবে না। ত্বক তথা শরীরকে সতেজ রাখতে সঠিক পরিমাণে ভিটামিন খাওয়া দরকার। আর ত্বকের সৌন্দর্য বাড়াতে, ত্বককে ক্লিয়ার এবং সতেজ রাখতে সবচেয়ে ভালো কাজ করে ভিটামিন সি। ভিটামিন সিতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের পক্ষে খুবই কার্যকারী। অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে ভেতর থেকে উজ্জ্বল করে তোলার পাশাপাশি ত্বকের শুষ্কতাও কমাতে সাহায্য করে। কোলাজেন আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। ভিটামিন সি শরীরে কোলাজেনের মাত্রা বাড়ায়, যা ত্বককে নরম করে এবং নতুন কোষ তৈরিতে সাহায্য করে। এর ফলে শরীরে বয়সের ছাপও পড়তে দেয় না। নিয়মিত সানস্ক্রিন ব্যবহার করলে এবং ভিটামিন সি খেলে প্রচুর গরমেও ত্বক থাকবে ঝকঝকে। এছাড়া ত্বকের সৌন্দর্য বাড়াতে নিয়মিত ভিটামিন সি সিরাম ত্বকে লাগাতে পারেন। এক্ষেত্রে বাইরে থেকে বাড়ি ফিরে ভালো করে মুখ পরিষ্কার করে নিন, তারপর ভিটামিন সি ভালো করে মুখে লাগিয়ে হালকা হাতে ম্যাসাজ করুন। তার কিছুক্ষণ পর ময়েশ্চারাইজার মুখে লাগিয়ে ঘুমিয়ে পড়ুন। নিয়মিত এই কাজটি করতে পারেন, তাহলে ত্বক একবারে ভেতর থেকে ঝকঝকে হয়ে উঠবে। ত্বকের বলিরেখা দূর করতে, বয়সের ছাপ দূর করতে এবং বয়সকে ধরে রাখতে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি যুক্ত খাবার খাওয়ার পাশাপাশি ত্বকের যত্নে ভিটামিন সি যুক্ত প্রোডাক্ট ব্যবহার করুন। এছাড়া কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না।